একটা ভয়ানক গহীন বন ছিল। সে বনের ঠিক মাঝখানে এক বৃদ্ধ সন্ন্যাসী একা একটি কুঁড়ে ঘরে থাকতেন। বহু বছর ধরে সে কুঁড়ে ঘরে ছিল তার একমাত্র ঠাঁই। একদিন রাতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। আকাশে বিদ্যুৎ এমন চটপট করছিল যেন কেউ রাগে চিৎকার করছে। চারপাশে অন্ধকার আর নিস্তব্ধ। বৃদ্ধ সন্ন্যাসী দরজা বন্ধ করে নিজের কুঁড়ে ঘরের ভেতর বসেছিল, যাতে বৃষ্টি আর হাওয়া ঢুকতে না পারে। হঠাৎ দরজায় টোকা পড়ল টকটক করে। সন্ন্যাসী চমকে উঠল, এমন গভীর রাতে এমন বনে কে হতে পারে? ধীরে ধীরে দরজা খুলল। দেখল সামনে দাঁড়িয়ে আছে এক যুবতী মেয়ে। তার শরীর পুরো ভিজে গেছে বৃষ্টিতে, কাপড় তার গায়ে লেপ্টে আছে, প্রতিটি রেখা স্পষ্ট দেখা যাচ্ছে। সে কাঁপছিল আর চোখে ছিল ভয়। বৃদ্ধ সন্ন্যাসী নরম গলায় জিজ্ঞেস করল, তুমি কে মা? এত রাতে এই বনে কি করছ? মেয়েটি কাঁপতে কাঁপতে বলল, বাবা, আমি পাশে রুদ্রনগর গ্রামের মেয়ে। আমার নাম ঈশিতা। কিছু লোক আমার পিছু নিয়েছে। তারা আমাকে মেরে ফেলতে চায়, আমার সম্মান কেড়ে নিতে চায়। আমি প্রাণ বাঁচাতে দৌড়ে পালিয়ে এসেছি, দয়া করে আমাকে বাঁচান। সন্ন্যাসী তাকে ভেতরে ডাকলো, তার জন্য পাটের চট বিছিয়ে দিল, একটি প্রদীপ জ্বালালো। ঝড়ের শব্দ আর প্রদীপের মৃদু আলো ছাড়া আর কিছু নেই ঘরে। ঈশিতার চোখে আতঙ্ক। সে কাঁপতে কাঁপতে বলল, আমি রাজা শশাঙ্ক সিংয়ের মেয়ে। মা বাবা মারা গেছেন অনেক আগেই। তারপর থেকে গ্রামের লোকেরা আমার দিকে খারাপ নজরে তাকাতে শুরু করেছে। কেউ আমার শরীরকে সম্মান করে না, সবাই ভোগ করতে চায়। সন্ন্যাসী চুপ করে শুনছিল। মনে হচ্ছিল মেয়েটা কিছু লুকোচ্ছে। তার এখানে আসাটা কি কেবলই কাকতালীয়, নাকি অন্য কিছু? বাইরে ঝড় আরো বেড়ে যাচ্ছিল। ভেতরে শুধু দুজন, এক সন্ন্যাসী আর এক যুবতী মেয়ে। হঠাৎ ঈশিতা ফিসফিস করে বলল, বাবা, আমি খুব ভয় পেয়েছি। আজ রাতে কি এখানে থাকতে পারি? সন্ন্যাসী তাকিয়ে থাকলো তার চোখে। তার চোখে ছিল নিষ্পাপ ভয়। সে বলল, হ্যাঁ মা, তুমি এখানে থাকো, এই ঘর তোমারও আশ্রয়। ঈশিতা ধীরে ধীরে চটের উপর শুয়ে পড়ল। সন্ন্যাসী তাকিয়ে রইল। মনে এক অদ্ভুত আলোড়ন হচ্ছিল। বহু বছরে দমিয়ে রাখা অনুভূতি জেগে উঠছিল। সে ঘুমানোর চেষ্টা করল, কিন্তু পারল না। ঈশিতার ভেজা রূপ বারবার চোখে ভেসে উঠছিল। এই অস্থিরতার মাঝে হঠাৎ কান্নার শব্দ শোনা গেল। সন্ন্যাসী চমকে উঠে ঈশিতার পাশে গিয়ে বসে পড়ল আর জিজ্ঞেস করল, কেন কাঁদছ মা? ঈশিতা থরথরিয়ে বলল, আমার সঙ্গে এমন কিছু হয়েছে যা আমি কাউকে বলতে পারি না। বৃদ্ধ সন্ন্যাসীর চোখে বিস্ময়, এমন কি হয়েছে যা তুমি আমাকে পর্যন্ত বলতে পারো না? ঈশিতা গলা নামিয়ে পিসপিস করে বলল, আমি সাধারণ মানুষ নয় বাবা, আমি এক অভিশপ্ত আত্মা। সন্ন্যাসী স্তব্ধ হয়ে গেল। কি বলছো তুমি? তখন ঈশিতা মাথা নিচু করে নিজের গল্প বলা শুরু করল। অনেক বছর আগে আমি ছিলাম রানী সুলতানা। এক যুবক ছিল অরুণ। সে আমাকে পেতে চাইতো, আমি তাকে ভালোবাসতাম না। সে আমাকে পেতে কালো জাদু করেছিল। আমি পাদে পড়লাম, জোর করে আমাকে বিয়ে করলো, কিন্তু আমি কখনো তাকে স্বামী বলে মেনে নিইনি। প্রথম রাতে যখন সে আমার ইজ্জত নিতে চাইল, আমি বাধা দিলাম। তখন সে রেগে গিয়ে আমাকে খুন করলো। মরার আগে বলল, তোর আত্মা মুক্ত হবে না যতক্ষণ না তুই কোনো পবিত্র পুরুষ বা সন্ন্যাসীর সঙ্গে সহবাস করবি। তারপর থেকে আমি এই বনে ঘুরে বেড়াই। সন্ন্যাসী কথাগুলো শুনে শিউরে উঠল, তার বুক থরথর করতে লাগলো। ঈশিতা হাত ধরল তার। আমি মিথ্যে বলছি না বাবা, আজ যদি আপনি আমাকে গ্রহণ না করেন, আমি চিরকাল এভাবে বনে ঘুরে বেড়াবো। তার কোমল হাত সন্ন্যাসীর কাঁধে পড়ল। বৃদ্ধ সন্ন্যাসীর শরীর শিউরে উঠল। ঠিক তখনই বাইরে ভয়ানক গর্জন শোনা গেল। সন্ন্যাসী ছুটে বাইরে গেল। চারদিক অন্ধকার। পিছনে তাকিয়ে দেখল ঈশিতা কুঁড়েঘরের কাছে চুপচাপ দাঁড়িয়ে আছে, আর তার সামনে এক ঘন কালো ভয়ঙ্কর ছায়া। ছায়াটি বলল, আমি সেই যে মেয়েটাকে তোর কাছে পাঠিয়েছি। এ সেই ছায়া যে কালো জাদু দিয়ে ঈশিতার আত্মাকে বছরের পর বছর বন্দি করে রেখেছিল। সে হেসে উঠল, সন্ন্যাসী, তুই এখন আমার পাদে পড়ে গেছিস, তুই বাঁচতে পারবি না। সন্ন্যাসী গভীর নিঃশ্বাস নিয়ে শান্ত স্বরে বলল, তোর কালো জাদু আমার উপর চলবে না। তুই ভেবেছিস আমি এক মেয়ের সৌন্দর্যে সব ভুলে বসবো? না, এ আমার পথ নয়। তখন ঈশিতার চোখ নিচু হয়ে গেল, চোখে ছিল লজ্জা। ছায়াটি হেসে উঠল, তুই ভাবিস তুই সন্ন্যাসী, কিন্তু তোর ভেতরেও কামনা আছে। সন্ন্যাসী তার চোখ বন্ধ করল, তারপর গভীর নিঃশ্বাস নিয়ে বলল, হ্যাঁ, আমি মানুষ, আমার ভেতরেও লোভ আছে, কামনা আছে, কিন্তু আমি আলোকে বেছে নিয়েছি, অন্ধকারকে নয়। ঈশিতার চোখে জল চলে এলো, লজ্জায় মাথা নিচু করল। ছায়া গর্জে উঠল, তুই পারবি না নিজেকে রক্ষা করতে। বৃদ্ধ সন্ন্যাসী ঈশিতার দিকে তাকিয়ে বলল, মা, নিজের ভিতরে তাকাও, তুমি কি সত্যি এটা হতে চাও? আমি কখনো কোনো নারীর দিকে খারাপ নজরে তাকাইনি, তাহলে তুমি কেন আমার ইজ্জত নিতে চেয়েছিলে? ছায়া হেসে বলল, এগুলো বলে এখন কোনো লাভ নেই, অনেক দেরি হয়ে গেছে তোর। ঈশিতা কেঁদে উঠল, আমি জানি না বাবা, আমি শুধু মুক্তি চাই, শান্তি চাই। সন্ন্যাসী তার হাত ধরে বলল, মুক্তি কাউকে অপবিত্র করে নয়, নিজের ভেতরের অন্ধকারকে জয় করে নিতে হয়। এ যুদ্ধ তোমার নিজের। ঈশিতা চোখ মুছল, এবার ভয় নেই চোখে। সে ছায়ার দিকে তাকিয়ে গর্জে উঠল, হ্যাঁ, এটা আমার যুদ্ধ, আর আমি নিজেই লড়ব। সে দুহাত তুলল, ছায়ার দিকে এগিয়ে গেল। ভয়ানক বাতাস বইল, বিদ্যুৎ চমকাতে লাগলো, ছায়া ছটফট করতে লাগলো, চিৎকার করতে লাগলো। কিন্তু ঈশিতার আত্মা তখন জেগে উঠেছে। সে তার সমস্ত শক্তি দিয়ে ছায়াটিকে ধ্বংস করলো। চারপাশে শান্তি নেমে এলো। ঈশিতা চোখ খুলে দেখল সন্ন্যাসী স্থির হয়ে দাঁড়িয়ে আছে, শান্ত চোখে তাকিয়ে আছে তার দিকে। ঈশিতা এসে তার পায়ের কাছে বসে পড়ল। আপনি আমাকে বাঁচিয়েছেন বাবা, আমি খুব বড় ভুল করতে যাচ্ছিলাম। সন্ন্যাসী হেসে বলল, এবার তুমি মুক্ত, নিজের জীবন নতুন করে শুরু করো। ঈশিতা চোখের জল মুছল, মাথা নিচু করে সে অভিশপ্ত বনের পথ পেরিয়ে চিরতরে চলে গেল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।